সাফায়েত কই গেল দেখতে পাচ্ছি না তো। সাফায়েত, ও এখানে সাফায়েত বসে আছে।
হ্যাঁ,
এখানে মন খারাপ করে তুমি বসে আছো কেন?
আমি আপনার এখানে বসে আছি।
বসে আছো?
হ্যাঁ,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি সব আছে?
সারপ্রাইজ কি আছে দেখবে?
হ্যাঁ, দিব।
তাহলে আগে চোখ বন্ধ করো। এই দেখো, চোখ খুলো।
বাজবেন?
হ্যাঁ, তোমার অনেক পছন্দ।
আমার অনেক পছন্দ। হ্যাঁ
তোমাকে নতুন একটা ব্যাগ গিফট করলাম, তোমার ব্যাগটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ,
তাহলে আম্মুকে কি বলতে হবে?
Thank you আম্মু।
Welcome বাবা।
হ্যাঁ, আনতুতি এটা।
যাও। এই সাফায়েত, এই সাফায়েত, দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
স্কুলে।
স্কুলে?
হ্যাঁ
তোমার কাঁধে কি নতুন ব্যাগ?
হ্যাঁ, নতুন ব্যাগ।
দেখাও তো আমাকে নতুন ব্যাগটা। ও মা, স্পাইডারম্যান ব্যাগ কে কিনে দিয়েছে এটা তোমাকে?
আম্মু।
আম্মু। তা দেখি তোমার ব্যাগটা নামাও তো দেখি কত সুন্দর হয়েছে তোমার ব্যাগটা।
হ্যাঁ, দাও নামাচ্ছি। এই নাও
তুমি ব্যাগে কি নিয়েছো?
বই।
বই?
হ্যাঁ।
দেখি তোমার ব্যাগে থেকে কি কি বই আছে দেখি তো।
আচ্ছা দাঁড়াবে। তুমি হ্যান্ড নাই তো?
হ্যাঁ,
তুমি হ্যান্ড নাই।
এই তো চেন।
পাচ্ছি না তো।
পাচ্ছ না?
না,
দাও আমি খুলে দেই, তুমি পাচ্ছ না, এখানে রাখো।
আমি থুই পাচ্ছি না।
সাফায়েতের ব্যাগটা তো অনেক সুন্দর হয়েছে। ও মা, এটা তোমার ডায়েরি? দেখাও তো ডায়েরিটা। ও মা, এটা তোমার স্কুলের ডায়েরি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে স্কুলে যাও। আচ্ছা টাটা।
আচ্ছা, টাটা।
সাফায়েত, সাফায়েত, তোমার বাবা যে চকলেট নিয়ে আসলো, চকলেটগুলো কোথায় রেখেছি দেখতে পাচ্ছি না তো আমি।
হ্যাঁ, আমি জানি না কোথায় সাথে।
তুমি জানো না?
হ্যাঁ,
তোমার মুখে এগুলো কি লেগে আছে?
ঠিক আছে।
দেখি তো, দেখি তো মুখে কি লেগে আছে। এগুলো তো চকলেট দেখা যাচ্ছে। তোমার হাতে কি দেখি লুকাইছো, কি লুকাইছো দেখি তো হাতে কি? ওরে দুষ্টু, এগুলো বসে বসে চকলেট খাচ্ছিস তো এখানে? হ্যাঁ দুষ্টু, লোকে লোকে চকলেট খায়।
হ্যাঁ,
শোনো শোনো, এখানে শোনো, তোমার স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে। ধরো ব্যাগটা কাঁধে নিয়ে স্কুলে চলে যাও। নাও, স্কুলে যাবে কিন্তু কোনো দুষ্টুমি করবে না। দেখি চুলগুলো ঠিক করে দে, খুব সুন্দর স্কুল যাবে।
আচ্ছা
আচ্ছা যাও।
আচ্ছা আচ্ছা।
আমার মায়ের বাড়ি থেকে ঘুরে আসি, ভালো লাগছে না কোনো কিছু। যাই দেখতো।
ওরে দুষ্টু, তুই এখানে বসে স্কুলে নাচে খেলা করতেছিস? দাঁড়া, তোর মজা হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর মজা হবে, দাঁড়া দাঁড়া। এই সাফায়েত, এই সাফায়েত, দাঁড়াও দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
কি?
স্কুলে?
হ্যাঁ,
তোমার কাঁধে কি নতুন ব্যাগ?
হ্যাঁ, নতুন ব্যাগ।
দেখাও তো আমাকে নতুন ব্যাগটা। ও মা, স্পাইডারম্যান ব্যাগ কে কিনে দিয়েছে এটা তোমাকে?
আম্মু।
আম্মু। বলো
এটা নাই তো, তুমি তো থাপ থাপ করো।
সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব,
থাপ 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 থাপ
সাবস্ক্রাইব করো।
থাপ থাপ করো।
বলো ভূমিকম্প,
ভূমিকম্প,
ভূমিকম্প।
ভূমিকম্প।
বলো আরশোলা,
আশয়া,
তেলাপোকা, টাটকা,
তারপর টাটকা,
খরগোশ।
তদ্দশ।
সাফায়েত, তুমি ডাইনোসর গুলো নিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, মাংসের পানি দিতে যাচ্ছি।
পানি দিতে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
পানি খাওয়াবে? ডাইনোসরে কি গলা শুকিয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা খাওয়াও। তোমার হাতেরটা কি কালার ডাইনোসর?
আমাদের তোমার, হ্যাঁ, আমাদের হাতে জিততে।
কমলা কালার, আকাশি কালার?
হ্যাঁ,
এইটা কি কালার?
এটা হাতটা ধোয়াবি, হাতটা ধোয়াবি।
এটা কি কালার? এটা হাতটা গোলাপি।
হ্যাঁ,
এইটা কি কালার?
সাদা।
সাদা।
হ্যাঁ,
এইটা কি কালার?
পেট তারা, পেট তারা।
কি কালার? সাফায়েত তো দারুণ বলতে পারে। এইটা কি কালার? এটা কি কালার?
এটা নানু ধোয়াবি।
নানি গোলাপি।
হ্যাঁ,
তারপরে এইটা কি কালার?
হ্যাঁ, এটা হলুদ।
এটা কি কালার? এটা হলুদ কালার।
হ্যাঁ, এটা হলুদ।
সাফায়েত কত সুন্দর পারে। এইটা কি কালার সাফায়েত?
কি?
এটা টিয়া কালার।
এটা টিয়া তারা। হ্যাঁ,
গুড। সাফায়েত সবগুলা রং বলতে পারছে। সবগুলা রং আবার বলো তো। এই যে পেস্ট কালারটা নাও,
এটা পেট তারা।
পেস্ট কালার নাও।
হ্যাঁ
এখন আবার বলো তো কি কি কালার এগুলা?
হ্যাঁ, দিচ্ছি। এটা পেট তারা।
ওই প্রথমটা কি কালার? ওই পাশেরটা,
এই পাতা তোমাদের।
তারপরেরটা,
তারপরে আটা তারপরে তারপরে হাতটা
তারপরেরটা, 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 তারপর, তারপর, তারপর।
তারপর সাদা, তারপর নানি দাপি, হলুদ, তারপর টিয়া, তারপর পেট।
ওকে গুড, সাফায়াত সবগুলো কালার পারছে। বন্ধুরা, সাফায়াত কত সুন্দর করে ডাইনোসর গুলোকে পানি খাওয়াচ্ছে। ডাইনোসরের কি অনেক গরম লেগে গেছে সাফায়াত?
হ্যাঁ আম্মু।
তাহলে এই ডাইনোসর গুলোকে গোসল করিয়ে দাও।
আচ্ছা দাঁড়াও,
এখানে কয়টা ডাইনোসর আছে গুনো তো?
দাঁড়িয়ে দিচ্ছি।
গুনো তো কয়টা ডাইনোসর আছে?
এটা টমেটো, এটা আটাচি, এটা হাতে হবে, এটা সবুজ, এটা সাদা, এটা নানি গোলাপি, এটা হলুদ, এটা টিয়া, এটা পেট তারার।
সাদা, গুড। সাফায়াত সবগুলো কালারের রং বলে।
আমি তো দিচ্ছি।
সাফায়াত গোসল করে দিচ্ছ?
হ্যাঁ।
সবগুলোকে?
হ্যাঁ।
তো তাড়াতাড়ি গোসল করে দাও, সন্ধ্যা হয়ে গেল। দেখো আকাশ চারপাশে সন্ধ্যা হয়ে গেছে, তাড়াতাড়ি গোসল করে দাও, আমরা বাসায় চলে যাব। আচ্ছা
আচ্ছা, আমি ঘুম দিব বাসায়।
আচ্ছা, ঘুম দিতে হবে। আজকে তো সারাদিনও ঘুম দাও নাই।
হ্যাঁ।
আজকে কে আসছিল তোমার?
আজকে আমার বাবা আছে।
বাবা আসছিল?
হ্যাঁ।
বাবা কি নিয়ে আসছে তোমার জন্য?
সাথে আমার চাচা নিয়ে আসছে।
কি নিয়ে আসছে?
সাথে আমার চাচা নিয়ে আসছে।
চকলেট নিয়ে আসছে।
হ্যাঁ।
আর কি নিয়ে আসছে?
আর একটা চাচা নিয়ে আসছে।
আর একটা চকলেট নিয়ে আসছে। আর কি নিয়ে আসছে?
আর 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 আত্তিম নিয়ে আসছে।
আর কি নিয়ে আসছে?
আত্তিম।
আইসক্রিম।
হ্যাঁ।
ও, আইসক্রিম কি তুমি খাইছো?
খাইছি।
খাইছো?
হ্যাঁ।
কেমন লাগছে বলো তো?
মানে ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
হ্যাঁ।
তোমার ডাইনোসর তো ঠান্ডা লেগে যাবে, তাড়াতাড়ি ভরে ফেলো।
কি?
ডাইনোসর ঠান্ডা লেগে যাবে।
আমার ডাইনোসর, আমার বেতে অনেক ডাইনোসর অনেক ঠান্ডা নিয়ে যাবে না?
হ্যাঁ, ঠান্ডা লেগে জ্বর এসে যাবে ডাইনোসরের। এগুলো উঠিয়ে রাখো, আবার ওষুধ খাওয়াতে হবে।
আমার সব ডাইনোসর পানি হবে।
পানি খাওয়া শেষ হয়েছে তো বাবা?
না, আবার খাবে। আবার খাবে।
আবার খাবে?
হ্যাঁ।
আচ্ছা খাওয়াও, তাহলে আমরা চলে যাই, তুমি ডাইনোসরকে পানি খাওয়াও, ঠিক আছে?
না, আমরা চলে যাবো না।
তুমি থাকো, টাটা, বাই বাই।